আচ্ছা বলো তো, স্ত্রীকে অর্ধাঙ্গিনী কেন বলা হয়?
বিয়ের পরে স্বামীর ধন সম্পত্তির অর্ধেক ভাগ পায়, তাই অর্ধাঙ্গিনী বলে।
আরে গাধা, বিয়ের পরে স্বামীর অর্ধ অঙ্গ স্ত্রীকে দান করে দেওয়া হয়, তাই অর্ধাঙ্গিনী বলা হয়।
তাইলে তো অর্ধাঙ্গে পিটানো জাহেজ আছে, তাই না?
এই একটা কথা শোনো।
হ্যাঁ বলো, শুনতিছি।
পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, এটা তুমি জাইনে গেলা, তখন তুমি কি করবা?
বেশি কিছু করব না, বিষ খাওয়ায় মাইরে ফেলাবো।
ভাবি তো এখানে থাকে না, তাকে কোথায় পাবা?
ভাবিরে খাওয়াবো না, তোরে খাওয়াবো।
আমি ডিভোর্স চাই চাই চাই, এর সাথে সংসার করতে পারবো না মরাটা।
তোমাদের তো এক বছর আগে ডিভোর্সের কথা ছিল, এখনো ডিভোর্স হয়নি?
হবে কিভাবে? ও তো আমাকে আগে থেকে বেশি ভালোবাসে, রানীর মতো করে রাখে, তাহলে ডিভোর্সটা কিভাবে হবে?
আচ্ছা বলো তো, স্ত্রীকে অর্ধাঙ্গিনী কেন বলা হয়?
বিয়ের পরে স্বামীর ধন সম্পত্তির অর্ধেক ভাগ পায়, তাই অর্ধাঙ্গিনী বলে।
আরে গাধা, বিয়ের পরে স্বামীর অর্ধ অঙ্গ স্ত্রীকে দান করে দেওয়া হয়, তাই অর্ধাঙ্গিনী বলা হয়।
তাইলে তো অর্ধাঙ্গে পিটানো জাহেজ আছে, তাই না?
জানো, রমজান মাসে রোজা রেখে দোয়া করলে দোয়া কবুল হয়।
আরে জানি তো, তার জন্যই তো আমি সব সময় বেশি বেশি করে দোয়া করি।
সত্যি তোমার মতো বউ পেয়ে আমি ধন্য। তা কি দোয়া করো?
হে আল্লাহ, জামাই পিঠা সোজা করতে পারবো, শুধু শ্বশুর বাড়িটা পাল্টায় দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই একটা কথা শোনো।
হ্যাঁ বলো, শুনতিছি।
পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, এটা তুমি জাইনে গেলা, তখন তুমি কি করবা?
বেশি কিছু করব না, বিষ খাওয়ায় মাইরে ফেলাবো।
ভাবি তো এখানে থাকে না, তাকে কোথায় পাবা?
ভাবিরে খাওয়াবো না, তোরে খাওয়াবো।
বিয়ের পর থেকেই দেখি গবেষণা করো, কি নিয়ে গবেষণা করো?
বিয়ের পরে মেয়েরা অশান্তি কেন করে তাই নিয়েই গবেষণা করি।
বিয়ের পরে মেয়েরা অশান্তি ইচ্ছা করেই করে।
ইচ্ছা করে অশান্তি করে, কিন্তু কেন?
ভালো হয়ে থাকলে তো আরো দুই তিনটা বিয়ে করে নিয়ে আসবা, তার জন্য।